মৌ এবং শহীদের ঝামেলা তো মিটিয়ে গেল, তাহলে কি হতে চলেছে আগামী পর্বে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন নাটকের আপডেটগুলি সবার প্রথমে আপনি পেয়ে যান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো dena pawna নাটকের চৌষট্টি নম্বর পর্বটি নিয়ে। চৌষট্টি নম্বর পর্বটি কবে এবং কোন দিন আপলোড করা হবে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কবে আপলোড করা হবে dena pawna নাটকের চৌষট্টি নম্বর পর্বটি সেটা জানতে পারবেন এবং কী কী ঘটতে পারে অগ্রিম জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, শুরু করা যাক। তো আমরা প্রথমে কথা বলি, আমরা দেখেছি যে dena pawna নাটকের সবশো সর্বশেষ যে পর্বটি আপলোড করা হয়েছে সেই পর্বের মধ্যে আমরা দেখেছি, আপনারা জানেন cinemawala entertainment নিবেদিত dena pawna নাটকের এক এক করে বাষট্টি নম্বর পর্ব আপলোড হয়ে গেছে। তেষট্টি নম্বর পর্বটি আগামী এই মঙ্গলবার আপলোড করা হবে এবং চৌষট্টি নম্বর পর্বটি আগামী বুধবার আপলোড করা হবে cinemawala entertainment official YouTube চ্যানেলে। তো আমরা কিন্তু নাটকের একদমই মনে হয় শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু পরিচালক km shohag rana কখন জানি নাটকের মোড়টা উল্টো দিকে ঘুরিয়ে দেয়। তো আমরা দেখতেছি যে এখন মৌ এবং শহীদের মধ্যে ঝামেলা ছিল সেটা মিটিয়ে গেছে এবং নতুন করে ঝামেলা শুরু হয়ে যাচ্ছে যে খায়রুল এবং নিপার সাথে নতুন করে একটা ঝামেলা বাঁধবে, আমরা এটা আশা করতেছি এই আগামী পর্বে। তো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে dena pawna নাটকের বাষট্টি নম্বর পর্ব এবং যারা দেখেননি তারা অফিসিয়াল চ্যানেল থেকে দেখে আসবেন এবং তেষট্টি এবং চৌষট্টি নম্বর পর্বটি আগামী মঙ্গলবার এবং বুধবারের মধ্যে আপলোড করা হবে এই cinemawala entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমরা কিন্তু এই dena pawna নাটকের মধ্যে আমরা বিশেষ বিশেষ কিছু মুহূর্ত দেখতে পেয়েছি যা খুবই মানে হাসির মতোই রয়েছে। তার মধ্যে রয়েছে যখন এরকম শাশুড়ি অর্থাৎ শহীদের মতো শাশুড়ি আরও অন্য কারো যদি থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন যে এরকম আপনার ওয়াইফকে অনেক কুপরামর্শ দিয়ে থাকে, এরকম ধরনের যদি কারো শাশুড়ি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ বর্তমান সমাজে এরকম শাশুড়ির কিন্তু অভাব নেই। আমরা যেটা লক্ষ্য করি আশেপাশের পরিবেশ থেকে বুঝতে পারি। তো আমরা কিন্তু দেখেছি যে সংসারের মধ্যে ঝামেলা বাঁধায় এই একমাত্র শাশুড়ি। তো আমরা এই নাটকের মধ্যে আমাদের যে বাস্তব জীবনের কিছু চিত্র আমরা দেখতে পারি। তো আমাদের কিন্তু এটা আপডেট একটা ভিডিও, অর্থাৎ এই আমরা শুধু আপনাদেরকে dena pawna natok বা অন্যান্য নাটকের আপডেটগুলো দিয়ে থাকি। তো আজকে আমরা আপডেট দিলাম যে dena pawna নাটকের চৌষট্টি নম্বর পর্বটি আপনারা আগামী বুধবার cinemawala entertainment অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, যারা নাটক ভালোবাসেন, নাটক প্রেমী রয়েছেন, তারা যারা খায়রুলকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকেই।